হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের জন্য আমি নিয়ে এসেছি নতুন একটা কালেকশন। এটা হচ্ছে খাদ্যের মধ্যে পড়েছে, ব্লকের মধ্যে খুবই সুন্দর ড্রেস। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, প্রচুর আপনারা কালার পেয়ে যাবেন। এটা ব্যাক পার্টটা একটু দেখাও। এই ড্রেসগুলো কিন্তু অনেক বেশি চলে আর সবাই অনেক বেশি পরতে পছন্দ করে, অনেক বেশি আরামদায়ক হবে। তো ব্যাক পার্টও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এগুলো ব্লকগুলো কিন্তু উঠবে না, মানে কাপড় ছিঁড়ে যাবে তারপরেও কিন্তু ব্লকগুলো উঠবে না। কাপড়ের কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক বেশি ভালো। সবচাইতে বেশি সুন্দর এগুলোর ওড়না খাদ্যের মধ্যে। তো এটা থাকবে সালোয়ারের কাপড়। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণের কালার। তো সালোয়ার ওড়না সেমই থাকবে, জাস্ট হচ্ছে কালারগুলো ডিফারেন্ট থাকবে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা করে। তো স্টক কিন্তু খুবই লিমিটেড, আপনারা ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করবেন। যারা চট্টগ্রাম সিটিতে আছেন তারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা চট্টগ্রাম সিটির বাহিরে তারা ফুল পেমেন্ট বিকাশে করেই কিন্তু পার্সেলটা নিতে হবে। তো ডিজাইনটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর।
যেহেতু সামনে ফাল্গুন আসছে, আপনারা এই ড্রেসগুলো দ্রুত অর্ডার করে কালেক্ট করে রাখতে পারেন, ম্যাচিং করে পরতে পারেন। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন এতটাই সুন্দর আর এগুলো প্রচুর আরামদায়ক হবে। গরমের সময় কিন্তু এগুলো পরলে অনেক বেশি ভালো লাগবে। আর এগুলো হচ্ছে ফ্রি সাইজ, অনেকগুলো কালার, প্রচুর কালার। একটা একটা কালার একটু দেখাই দাও তাহলে বুঝতে পারবেন। এই যে খুবই সুন্দর, তাই না এই ড্রেসগুলো খাদ্যের মধ্যে। তো সালোয়ার ওড়না অনেক বেশি আনকমন, আপনারা এগুলো দ্রুত অর্ডার করবেন তাহলে কিন্তু আপনার ড্রেসগুলো পাবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনার ড্রেসগুলো তাড়াতাড়ি নিতে পারবেন। তো এটা হচ্ছে আরও একটা কালার, প্রচুর কালার, মানে কালারের শেষ নাই, প্রায় হচ্ছে 10-12টা কালার মেবি এই ডিজাইনের মধ্যে। এই যে প্রচুর কালার, একটা একটা কালার দেখাই দাও। এটা একটা কালার, খুলতে হবে না, জাস্ট এমনিতে দেখাই দিলে হবে। এই যে এটা একটা কালার, খুলতে হবে না, জাস্ট এমনিতে দেখালে হবে। তো এটা একটা কালার, পার্পেল কালার। এটা আরও একটা কালার পার্পেলের মধ্যে, জাস্ট একটু 19-20 কালারের মধ্যে। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আরও একটা। তো আশা করছি আজকে প্রত্যেকটা কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।